গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে দেখেন এখন রবিবার, কি বৃষ্টি হঠাৎ। কই তোর বাবা কি বলছে? কি বৃষ্টি, কি বৃষ্টি, আর কি বিদ্যুৎ চমকানো, এখনো মেঘলা আকাশ। কি ভুলে গেছে তা কি জানি। এই যে যাদের যাদের গরম লাগছে চলে আসেন এই জলে চান করার জন্য। দেখেন কত সুন্দর ঠান্ডা ফ্রেশ জল, খুব সুন্দর ঠান্ডা জল। আর এই জল দিয়ে একটু কাচাকুচি করলাম, এই যে ভিজানো আছে কিছু। আর এই গরমে রৌদ্রে মোটরটা চলছে, মানে একটু শান্তি পাওয়া যাচ্ছে যে এসে এসে একটু চোখে মুখে জল দিতে পারছি। আর এই যে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, আর মেলে দেবো। আর হাওয়া করছে বলে সব শুকনো পাতা ঝরে পড়ছে। আর এই যে আমার চুই ঝাল গাছটা কত বড় হয়ে গেছে। এই যে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টিতে নতুন পাতা গজিয়ে বেশ, এই যে নতুন পাতা গজিয়ে অনেকটাই গাছ হয়ে গেছে। এবার থেকে ভাবছি চায়ে দিয়ে খাবো, সবাই বলছে চায়ে দিয়েও খাওয়া যায়। এই পাশের এই একটা গাছ শুকিয়ে যাচ্ছে কেন কি জানি, জল দিতে হবে।
গোলু, আলো, গোলুর খুব শরীর খারাপ, গোলুর চোখটা খুব অসুবিধা হচ্ছে। গোলু বা কী হয়েছে বা, চোখটা মেলতে পারছে না, চোখটা চোখ ওঠামো টাইপের হয়েছে, শরীরটা খুব খারাপ। ডাক্তার এসেছিলো, ওষুধ দিয়ে গেছে। শোনা বা, আলো আলো, কিরম করে তাকায় আর তাকাতেই পারছে না, চোখটা ব্যথাও আছে, খুব শরীর খারাপ।
ঘুম পাচ্ছে আজকে, কেমন মেঘলা আকাশ, শুধু ঘুম পাচ্ছে। কিরে আবার বৃষ্টি আসবে, সকালে একটু ছিটছিটে বৃষ্টি হয়ে গেছে। আর এই যে আমাদের গোলাপ ফুল গাছটায় এরকম ছোট ছোট ফুল ফুটছে এখন। আর এই যে করে হয়েছে সবে, কি সুন্দর ছোট্ট ছোট্ট গোলাপ ফুটেছে।
ভালো দেখো পাতা দেখাচ্ছে গাধা। দূরে
দেখ কিরম লাগে।
এই যে আবার বৃষ্টি পড়ছে। আর এরকম আবহাওয়া ভালো লাগে, কোনো কাজ টাজ করতে ইচ্ছা করছে না, শুধু ঘুম পাচ্ছে। এই যে ধানের ফুল দেখা যাচ্ছে কি সুন্দর। এই দেখেন ধানের ফুল দেখা যাচ্ছে কি সুন্দর। কি আছে? আয়, এই যে, হ্যাঁ দাঁড়াতে হবে, চলো।
এরকম ভাবে ভিডিও করে, ভিডিও করতে স্ট্যান্ড লাগিয়ে এর মধ্যে ঢোকায়।
ইয়েস,
করে না ছবি।
এদিকটা এখনো ধানের এ হয়নি ভালো।